নমস্কার বন্ধুরা, আমার বৈদিক জ্যোতিষ বিজ্ঞান পাঠশালাতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে শিখব হচ্ছে গ্রহদের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ হচ্ছে সূর্যদেব। সূর্যদেব সম্পর্কে আমরা দু চারটে কথা শিখব। আমার ভিডিও আপলোড করার মতো ততটা সময় হয়ে ওঠে না, আমরা ধীরে ধীরে সবই শিখব। বাস্তব জীবনে একটু ব্যস্ততার জন্য আর কি, তো তার জন্যে মাফ চেয়ে নিচ্ছি। সূর্যদেব হচ্ছে আমাদের নবগ্রহের মধ্যে শ্রেষ্ঠ এবং রাজা। এই সূর্যদেবের কাছ থেকে আমরা কি না পাই? আমরা ম্যাক্সিমাম জিনিস সূর্যদেবের কাছ থেকেই পাই। আমরা যে জীবনে বেঁচে আছি, এই জীবন সঞ্চার শক্তি, আত্মার যে শক্তি, এই শক্তিটা সূর্যদেবের কাছ থেকেই আমরা পাই। যেমন আমরা যাই খাই না কেন, সে আমরা যা কিছু হতে পারে, যাই কিছু খাই তার মধ্যে এনার্জি থাকে, আর ওই এনার্জিটা সূর্যদেবের কাছ থেকেই একমাত্র আসে। শুধুমাত্র আমাদের এনার্জি সাপ্লাই সোর্স সূর্যদেব নয়, দেশের জগতের যেখানে যত প্ল্যানেট আছে, নবগ্রহের মধ্যে প্রত্যেকটা প্ল্যানেট সূর্যদেবের কাছ থেকেই এনার্জি নিয়ে থাকে। তো আজকে আমরা মানব জীবনে সূর্যদেবের যে সমস্ত গুণাগুণগুলো আমরা দেখতে পাবো, তার মধ্যে হচ্ছে মান, সম্মান, খ্যাতি, বিখ্যাত হওয়া অর্থাৎ পপুলারিটি, এগুলো সূর্যদেবের কাছ থেকে আমরা পাই। সূর্যদেব আর কি করে? আমাদের শরীরের সুস্থতার কারক। আমাদের শরীর অসুস্থ হয়, বিভিন্ন রকম রোগ ব্যাধি হয়, সূর্যদেব আমাদের কি সুস্থতার কারক। তারপরে কি আছে? পিতৃকারক, মান সম্মানের কারক, এগুলো হচ্ছে আমরা সূর্যদেবের কাছ থেকে আমরা পেয়ে থাকি। এই সূর্যদেব যে সমস্ত জাতক বা জাতিকার মানে জন্মছকে ভালো অবস্থায় থাকে, যাদের জন্মছকে সূর্যদেব খুব ভালো এবং বলিষ্ঠ অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে মান সম্মান অর্জন করা খুব সহজ ব্যাপার হয়ে যায়। তারা সমাজের কাছে একজন বিখ্যাত ব্যক্তি, একজন খ্যাতনামা ব্যক্তি এবং একজন লিডারশিপ অর্থাৎ নেতা, রাজনীতির ক্ষেত্রে এরা বিশেষ সাফল্যতা পাবে। তারপরে কি সমাজের উচ্চ পদে পাবে, সরকারি চাকরির এদের বিশেষ মানে সম্ভাবনা থাকে। সরকারি চাকরি যে সে চাকরি নয়, এটা আবার হচ্ছে গিয়ে আপনার কোনো বড় পদ, বড় পদে সূর্যদেব ভীষণ পরিমাণে প্রবল থাকলে ওনারা পেয়ে যায়, খুব সহজেই পেয়ে যায়। আচ্ছা, ভালো দিকগুলো আমরা দেখলাম, এবার তার খারাপ দিকগুলো এবার দেখে নিই। খারাপ দিক অর্থাৎ সূর্যদেব যদি কারো জন্মছকে খারাপ অবস্থায় থাকে বা নিচস্থ অবস্থায়, সূর্যদেব আপনার কী বলে তুলা রাশিতে নিচস্থ অবস্থায় থাকে, বাকি সব তার আলাদা। তাই যদি সূর্যদেব খারাপ অবস্থায় বা কোনো ত্রিক্ত ভাব অথবা কোনো খারাপ ভাবে চলে গেছে, তো সেক্ষেত্রে ব্যক্তি সারা জীবন পরিশ্রম করবে, মান সম্মান পাবে না, খ্যাতি অর্জন করতে তার জীবনে ভীষণ পরিমাণে স্ট্রাগল করতে হবে, যেটা হচ্ছে মোদ্দা কথা। তারপরে আর কি, উনি পরিশ্রম করে যাবে, তার ক্রেডিট অন্য কেউ নিয়ে নেবে। তারপরে কি, শরীর নানা রকম অসুস্থতার মধ্যে থাকবে, আইনি জটিলতায় থাকবে, তাদের জীবন একটু মোটামুটি স্ট্রাগলপূর্ণই থাকে, যাদের ক্ষেত্রে সূর্যদেব নিচস্থ অবস্থা থাকে। তাদের আর কি কি হয়, তাদের সংসার মানে ফ্যামিলি লাইফে একটু প্রবলেম হয়। আর কি কি হবে, তাদের মধ্যে ব্রেন, সূর্যদেব ব্রেনের কারক এবং ডান চোখের কারকত্ব ওনার কাছে থাকে। তো এবার এই দুটোর মধ্যে যে কোনো একটাতে সমস্যা দিতে পারে, হাড়ের প্রবলেম আসতে পারে, এগুলো সূর্যদেবের কারকত্বের মধ্যে আসে। তাহলে সূর্যদেব হচ্ছে জাতির পিতা, ইনি আমাদের জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট। সূর্যদেব যাদের ভালো পজিশনে থাকে তারা রাজনীতিতে খুব উঁচু স্তর পর্যন্ত যেতে পারে। ধন্যবাদ। এর পরের আমরা ক্লাসে আলোচনা করব চন্দ্রদেব এবং বুধ।